Assalamualaikum, hi there. এবছরের সবশেষ একটা চাটনি নিয়ে হাজির হয়েছি। আর আমের কোনো আচার দেখাবো না, আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো কাঁচা আমের চাটনি। চলুন ঝটপট দেখে নেই। প্রথমে একটা মশলা তৈরি করার জন্য হাফ চামচ ধনিয়া, 1 চামচ নিয়েছি জিরা, হাফ চামচ নিয়েছি কালো জিরা, 2টা শুকনো মরিচ, 2টা এলাচ, 4 টুকরা দারচিনি আর 1 চামচ মৌরি। এখন এগুলোকে একটু টেলে তারপরে গুঁড়ো করে নিতে হবে। আমি মিডিয়াম আঁচে 1 মিনিটের মতন এগুলোকে ভালো করে টেলে নিব, তারপর ঠান্ডা করে ব্লেন্ডারে দিয়ে গুঁড়ো করে নিব। ভিউয়ার্স, 1 মিনিট হয়ে গেছে, এটা নামিয়ে ঠান্ডা করে নিয়ে ব্লেন্ড করে নিব। এখানে আমি 1 কেজি কাঁচা আম নিয়েছি, এটাকে ভালো করে ছিলে পাতলা করে কেটে নিব। ভিউয়ার্স, আমার আমটা দেখুন কাটা হয়ে গেছে। কিছু কিছু আম অনেকটাই পেকে যাওয়া শুরু করেছিল। এই কাঁচা পাকা আম দিয়ে দারুণ একটা চাটনি চলুন রেডি করি। এখন এই আমটাকে সিদ্ধ করার জন্য পর্যাপ্ত পানি ফুটিয়ে তারপরে আমটা দিয়ে দিলাম। এখন সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন এটাকে সিদ্ধ করে নেব হাই ফ্লেমে। ভিউয়ার্স, আমার আমটা সিদ্ধ হয়ে গেছে। দেখুন আমটা একদমই নরম হয়ে গেছে। এখন চুলাটা অফ করে এই পানি সহই রেখে দেব এক সাইডে। এবার ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ সরিষার তেল, 1 টেবিল চামচ রসুন বাটা আর 1 চামচ মৌরি দিয়ে আমি প্রথমে একটু ফোড়ন দিয়ে নিব। রসুন বাটাটা দেওয়ার পর 30 সেকেন্ডের মতন এটাকে আমি একটু ভেজে নিয়েছি। এখন 1 চামচ মৌরি দিয়ে দিচ্ছি, তারপর আরও 30 সেকেন্ডের মতন একটু জাল দিয়ে নিব মিডিয়াম আঁচে। ভিউয়ার্স, 30 সেকেন্ড হয়ে গেছে। এখন আমি আমটা পানিসহই দিয়ে দিব। এবার আমি 1 মিনিটের মতন এটাকে মিডিয়াম আঁচে মৌরি আর রসুনের সাথে জাল দিয়ে নিব। 1 মিনিট পরে এখানে আমি 250 গ্রাম খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। আমি গুড় দিয়ে চাটনিটা তৈরি করব, আপনারা চাইলে চিনি দিয়েও বানিয়ে নিতে পারেন। এবার এই গুড়টা একদম গলে যাওয়া পর্যন্ত জাল দিয়ে নিতে হবে। আমি 1 চামচ পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিলাম। পাঁচফোড়নটা আমি আগেই টেলে গুঁড়ো করে রেখেছিলাম। এবার ভালো করে জাল দিতে থাকতে হবে আর একটা একটা উপকরণ অ্যাড করতে হবে। 1 মিনিট পরে 2টা দারচিনি অ্যাড করলাম ফ্লেভারের জন্য। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ চিলি ফ্লেক্স। আমি ঝালটা নিজের ইচ্ছে মতো দিলাম, আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দিবেন। এবার অ্যাড করে নেব আমি যে স্পেশাল মশলাটা টেলে গুঁড়ো করে নিয়েছিলাম তার থেকে 1 চামচ, আর সব শেষে আবারও 1 চামচ অ্যাড করব। এখন 1 চামচ অ্যাড করে নিলাম। যেহেতু এটার মধ্যে চিলি বা শুকনো মরিচ ছিল, এর জন্য আমি কিন্তু হাফ চামচ চিলি ফ্লেক্স অ্যাড করেছিলাম। দেখুন একদমই গুড়টা গলে গেছে আর এটা অনেকটাই টেনে গেছে, আমটা একদমই কিন্তু গলে গেছে। আমি সবশেষে আবারও 1 চামচ স্পেশাল মশলার গুঁড়োটা আর 1 চামচ বিট লবণ দিয়ে দিলাম। এখন 2 মিনিট জাল দিয়ে নিব।
ভিউয়ার্স, 2 মিনিট জাল দেওয়ার পর এটা অনেকটা ঘন হয়ে গেছে। এবার এটা সংরক্ষণ করার জন্য আমি 1 টেবিল চামচ সিরকা দিয়ে দিয়েছি। সিরকা দেওয়ার পর 1 মিনিট জাল দিয়ে চুলাটা অফ করে নিচ্ছি। এই আচারটা আপনারা চাইলে কিন্তু ফ্রিজে রেখে 2 থেকে 3 বছরের মতন সংরক্ষণ করতে পারবেন। আর অবশ্যই সিরকা দিয়ে নেবেন, তাহলে আর রোদে দেওয়ার ঝামেলা নেই, অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। সো আপনারা বাসায় অবশ্যই তৈরি করুন আর আমাদেরকে কমেন্ট করে জানান যে কেমন লেগেছে। Thank you so much. Like, share, comment করবেন। আজ আসি, আল্লাহ হাফেজ।